আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের উপর দিয়ে ট্রেন ভ্রমণ করতেছি। আপনারা হয়তো বুঝতে পারতেছেন আপনারা, এবং আপনাদের মধ্যে কিছু সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আসলে দেখেন, নদীটা অনেক বড়, যেটা চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। আমরা কর্ণফুলী নদীটা আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আসলে দুনো সাইড, এক সাইডে দিয়ে আপনার ট্রেন গেলেও কিন্তু পাশে এমন সুন্দর একটি মানে সেতু তৈরি করে দিয়েছে, যেটা মানুষ অনায়াসে যাইতে পারতেছে। মনে হইতেছে যে একটা রাস্তা দিয়ে হাঁটতেছে মানুষ, এর মধ্যে মানে কোনো ব্যতিক্রম নাই একটা রাস্তা আছে। ব্রিজটা আসলে অত্যন্ত সুন্দর। যদি আপনাদের কোনো সময় সুযোগ হয়, আপনারা ব্রিজটা বা এই নদীটা দেখার চেষ্টা করবেন। আর এখান থেকে কিছু দূরে যেটা মোহনা বলা হয়, নদীর মোহনা, এটা আপনার বঙ্গোপসাগরের সাথে মিলে গেছে। একটু সামনে হচ্ছে মিলিত স্থানটা, যেটা ওকে বলা হয় মোহনা, আপনার বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে। আসলে অত্যন্ত সুন্দর একটা ভিউ, এবং ভ্রমণ করলে বা হাঁটলে অনেক ভালো লাগবে, সুন্দর লাগবে, আপনাদের মনও ভালো।